কি হয়েছে হাসান ভাই?
সিটটা খুইলা বাসায় নিয়ে যাবো।
বাসা নিয়ে যাবেন? তা আমি যার কাছে গাড়ি বিক্রি করব তারে কেমনে দিব?
এনেকে মোড়া বসাই দিয়েন।
তাই
সিটটা এত সুন্দর, মানে একটু গেমিং চেয়ারের মতো লাগে না?
এটা তো ভাই জিএস
আমার বাসায় গেমিং চেয়ার নাই, চিন্তা করছি এই সিটটারে খুইলা বাসায় নিয়ে আমার টেবিলের সামনে রাখবো। এটাতে বৈশাতে কি আরাম পাওয়া যাবে ভাই।
একোয়ার মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
এই সিট তো ভাই অন্য একোয়াতে থাকে না।
না, একোয়া তো থাকবে না তো,
দেখেন এনে বসার পরে আমার কাছে যেটা মনে হয় রাশেদ ভাই, বসার পরে মনে হচ্ছে কি সিটটা আমারে এরকম কামড় দিয়ে ধরে রাখছে।
একোয়া তো আপনার
ট্রাস্ট মি, কোনো একোয়াতে এই সিট থাকে না, শুধুমাত্র জিএস এ থাকে।
জিএসে থাকবে।
আর জিএস কি এইদিকে দেখেন, এই যে পুশ বাটনটার মধ্যে তাকায় দেখেন জিএস লেখা আছে। জিএস মানে হইতাছে আপনার স্পোর্টস স্পোর্টস ভাব।
বাবা আছে
আজকে আপনাদেরকে দুইটা একোয়া গাড়ি দেখাবো সাধ্যের মধ্যে, মধ্যবিত্ত ফ্যামিলির স্বপ্ন পূরণ করার জন্য বেস্ট গাড়ি।
ইনশাল্লাহ, আছি আমরা
দুইটা একোয়া থাকবে, একটা থাকবে জিএস, একটা থাকবে নন জিএস।
নন জিএস।
12 লাখ টাকায় পাবেন একোয়া আজকে, ওয়েট করেন। তবে চেয়ারটা ভাই খুলতে পারলে নিয়ে যেতাম, এত সুন্দর এবং এটাতে বসে এত আরাম। মানে এখানে কিন্তু আপনার এক ধরনের ফেব্রিক, আবার এই সাইডে আরেক ধরনের। দেখেন প্রত্যেকটা সিটের মধ্যেই কিন্তু আপনার জিএস লেখা আছে।
আরেক ধরনের
এই দেখেন জিএস। যারা জিএস কিনবেন একোয়া আজকে পাবেন ইতিহাসের সেরা দাম। এবং এই গাড়ির কার্পেটের মধ্যেও আপনার জিএস, এই যে প্রত্যেকটা জায়গায় দেখেন জিএস। গাড়ির বাইরেও কিন্তু আপনার সব জায়গায় জিএস লেখা, দেখবেন। এই যে দেখেন, এই যে এই জায়গাতে কিন্তু জিএস এর মনোগ্রাম, এরপরে প্রত্যেকটা চাকার মধ্যে জিএস। এই জিএসটা হচ্ছে 2016 মডেল, 2016-র অ্যাকোয়া জিএস। এন্ড এই গাড়িটা অন্যান্য অ্যাকোয়া থেকে কিন্তু অনেক বেশি ডিফারেন্ট।
আলাদা
যারা একটু লাক্সারি অ্যাকোয়া চান তাদের জন্য হচ্ছে জিএস মডেল।
অনেক জায়গায়
কিন্তু 16 হইলে রাশেদ ভাই এমনিতেই এই গাড়ির দাম এমন, তার উপরে আপনার জিএসটা পাচ্ছে ফ্রি।
দাম ফ্রি।
মডেল 16, রেজিস্ট্রেশন 2021 সালে।
21-এ 47 সিরিয়াল,
কালারটা হচ্ছে গ্রে, 47 সিরিয়াল। টায়ারের কন্ডিশন প্রত্যেকটাই আলহামদুলিল্লাহ আমার মনে হয় নতুন, বুঝছেন?
নতুন নতুন
সো ফ্রন্ট থেকে একটু দেখাই। টয়োটা অ্যাকোয়া জিএস সুবিধা থাকছে ইমার্জেন্সি ব্রেকিং এর, প্রজেকশন লাইট এন্ড সামনের গ্রিল কিন্তু টোটালি ডিফারেন্ট। মডেল 2016।
পুরাই চেঞ্জ।
তো এম এ কার পয়েন্টের ঠিকানাটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে অ্যান্ড ল্যাবএইডের অপোজিটে।
2016 জি,
সিসি 1500। ব্যাটারি হেলথ কেমন আছে রাশেদ ভাই?
একদম A1 condition আছে, 100%।
চেক করে নেওয়া যাবে? জি।
চোখ বন্ধ করে।
47 সিরিয়ালের অ্যাকোয়া জিএস এই গাড়িটা অ্যান্ড পিছনের একটা অ্যাকোয়া, এই দুইটা গাড়ি নিয়ে আজকে একটা ছোট্ট লাইভ করতেছি। সবাই একটু লাইভটাতে থাকেন, মন চাইলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন।
এটার মধ্যে ডিফারেন্স আছে কিন্তু।
দেখেন ডিফারেন্স, এটাও অ্যাকোয়া, এটাও অ্যাকোয়া। এটা হচ্ছে জিএস, এটা নন জিএস, এটা হচ্ছে অ্যাকোয়া। এই গাড়িটার কালারটা কিন্তু আবার একটু সুন্দর, স্কাই ব্লু, মডেল 13, রেজিস্ট্রেশন 2019, 28 সিরিয়াল, মেবি উত্তরার নাম্বার নাকি না, উত্তরা বিআরটিএর নাম্বার।
19-এ, হ্যাঁ এটা উত্তরা নাম্বার
এটাতে প্রজেকশন লাইট আছে, বাট ইমার্জেন্সি ব্রেকিংটা নাই।
না, দুটাই পোস্ট
তবে দুইটাই পুশ, দুইটা গাড়ি পুশ স্টার্ট, দুইটা গাড়ি আপনার সিমিলার সাইজের, বাট এটা হচ্ছে রেগুলার যে সিট, দেখেন একটু আগে যে সিটটা দেখছিলাম ওইটার এটার ভিতরে কিন্তু অনেক ডিফারেন্স।
ওই সিটটা
যারা একটু কোয়ালিটি চান তাদের জন্য জিএস। আর এটা আপনার সাইডে কিন্তু আপনার বিস্কিট কালার। এই গাড়িটাও সুন্দর, বাট বাজেট যেহেতু একটু কম থাকলে আপনি এটা নেবেন, সো এই ব্যাপারটা কনসিডার করা যায়।
মডেল 13, রেজিস্ট্রেশন 2019, অ্যাকোয়া হাইব্রিড, দুইটারই কিন্তু মাইলেজ ভালো পাবেন।
2019 হাইব্রিড, হ্যাঁ মানে ভালো পাবেন দুটোটাই।
দেখছেন, এটাতে আবার এক্সট্রা একটা চাকা আছে, বড় সড়ো চাকাটা ভালো আছে। এবং অ্যাকোয়ার আরেকটা সুবিধা হচ্ছে, যদি কখনো আপনার স্পেস লাগে এই সিটটারও আপনি ভাঁজ করতে পারবেন, পাশাপাশি এই সিটটারও আপনি ভাঁজ করতে পারবেন। শোয়াই দিলেই ভিতরে বিরাট বড় একটা রুম।
ফুটবলের খেলার মাঠ মোটামুটি।
ওকে, এবং মালামাল ক্যারি করার জন্য আপনি চাইলে এই জায়গাটা স্পেসটা ব্যবহার করতে পারেন। সো আমার রিকোয়েস্ট থাকবে, যারা নাকি অ্যাকোয়া কিনবেন আজকে লাইভটা দেখেন, দুইটা অ্যাকোয়া আছে এবং দুইটাই কিন্তু আপনার প্রাইস মোটামুটি হাতের নাগালে। এটাও কিন্তু পুশ স্টার্ট।
হ্যাঁ 25 স্টার
কাগজপত্র কয়দিন আপডেট আছে ভাই?
আপ টু ডেট, 6-7 মাস আছে
দুইটারই, দুইটা গাড়িরই আপনার 6-7 মাসের মতো কাগজপত্র আপডেট আছে।
কাগজ আছে,
তো অ্যাকোয়া 12 লাখ টাকা যে গাড়িটা দিতে পারবো সেটা হচ্ছে এটা, মডেল 13, রেজিস্ট্রেশন 2019। ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি। বাই the way, এটারও কিন্তু আপনার টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ যা আছে চলবে, চেঞ্জ করতে হবে না।
খুব ভালো,
মার্সেলে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরির চিহ্ন নাই এবং মোটামুটি ভালোই ফ্রেশ।
একদম কসকসা।
হ্যাঁ, এখানে দেখেন উপরে স্কাই ব্লু কালারটা তো এমনি দেখতে ভালো লাগে। ভাইয়া কত টাকা দাম দিবেন এই গাড়িটার? আমি যদিও বলে দিচ্ছি
এটা 12 আর এটা 15,30,000 টাকা।
15 লক্ষ 30।
30, হ্যাঁ
আচ্ছা, তাহলে অ্যাকোয়া জিএস মডেল 16, রেজিস্ট্রেশন 2021, এটার প্রাইস হচ্ছে 15,30,000 টাকা ফিক্সড।
21-এ 30 একদম ফিক্সড। জি
আর এটা হচ্ছে অ্যাকোয়া হাইব্রিড রেগুলার, যেটা মডেল 13, রেজিস্ট্রেশন 19, প্রাইস মাত্র 12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা।
দুইটা গাড়ি 1500 সিসি অ্যান্ড দুইটাই অ্যাকোয়া, বাট এইটা কিন্তু একটু লাক্সারি। দেখেন এটার সিটগুলা কিন্তু একটু আলাদা, প্রত্যেকটা সিটই কিন্তু আপনার হাফ লেদার সিট অ্যান্ড একটু স্পোর্টস ভাব আছে। And GS Aqua GS Android player আছে নাকামিচি, এটা আপনি বোনাস পাবেন। মাইলেজ হচ্ছে 58,000 অ্যান্ড এটার পুশ বাটনটা কিন্তু একটু আলাদা। তো আমার কাছে যেটা মনে হয়, যারা অ্যাকোয়া কিনবেন, আপনার একটু ভালো মানের অ্যাকোয়া লাগলে আপনি জিএসএ যান। জিএসএ কিন্তু আপনার হ্যান্ডেলটা নিকেল পাবেন, আর আগের যেটা দেখাইলাম ওটাতে কিন্তু প্লাস্টিকের। সো জিএস হাইব্রিড অ্যাকোয়া 15,30,000 টাকা।
ভাই ইঞ্জিনটা দেখাই দিই,
দেখান ইঞ্জিনটাও দেখান, আর সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়ে দেন, আপনার মাধ্যমে আরো দু একজন দেখুক। এই হচ্ছে মার্সেল, এটাও কিন্তু আপনার মোটামুটি ভালোই ফ্রেশ আছে, অরিজিনাল হিট প্রুফটা এখনো গাড়ির সাথে আছে, বনাট রং হয় নাই এবং অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা দেখার জন্য আপনি ঝুড়িগুলা চেক করতে পারেন। একটা এক্সপার্ট বা টেকনিশিয়ান নিয়ে আইসেন, অথবা আপনি কম্পিউটারে অ্যানালাইসিস করে নিয়েন।
200%, চোখ বন্ধ করে,
তবে হাত জোর করে অনুরোধ করছি, এমন এক্সপার্ট আইনেন না যারা আইসা শোরুমে আগে বলে 10,000 দিয়েন গাড়িটা খাওয়াই দেবো,
কোনো সমস্যা নাই। আগে বলে কি দিবেন, বলে কি দিবেন,
কি দিবেন না। ওকে, এনিওয়ে সতর্ক সাবধানতা থাকা আসলে ভালো। কষ্টের টাকায় কেনা গাড়িটা, হ্যাঁ তাই আমি যেমনি বলবো মালিক অমনি শুনবে না।
বলে আমি যা বলবো তাই, মালিকরে বলে, বলে আমি যা বলবো তাই, কি দিবেন বলেন।
যাক, ওই দিন এখন নাই, সবাই সতর্ক আছে, সবাই সচেতন।
ইনশাআল্লাহ।
সো আমার রিকোয়েস্ট, যারা আমার লাইভগুলো নিয়মিত দেখেন, আপনারা গিয়ে যে কোনো গাড়ি কিনেন যে কোনো শোরুম থেকে, নেয়ার আগে নিজের মানে জায়গা থেকে একটু চেক করে যাচাই বাছাই করে তারপরে আপনারা ডিলটা করেন, ঠিক আছে?
চেক করেন
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে আবার দেখা হবে। প্রাইস কিন্তু এটাই ফাইনাল, 15 লক্ষ 30 অ্যাকোয়া জিএস 16 মডেল 21-এ রেজিস্ট্রেশন, অ্যান্ড অ্যাকোয়া 2013 মডেল 19-এ রেজিস্ট্রেশন 12 লক্ষ টাকা।
ইনশাল্লাহ। হ্যাঁ, এটা ঠিক 12 লক্ষ টাকা ইনশাল্লাহ।
Thank you, that's all from M A car point, Malibagh Chowdhurypara, Abul hotel.
Abu হোটেলের সাথে।
Next live আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।